কনক্লুশন আমি একটা কথাই, যে Doctor Nirmalya Deb is excellent orthopedic surgeon and overall he is a excellent human being. সব থেকে বড় জিনিস যেটা মানুষকে ওইখানে কিন্তু মানে আপনি বলুন মানে পনেরো কুড়ি পার্সেন্ট ওনার সাথে কথা বলে, ওনার সঙ্গে ইন্টারাকশন করে মানুষ সুস্থ হয়ে যায়, মানে মনে বল পায়।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা ইয়াং মেয়ের কাহিনী শোনাই। তো হঠাৎ সিঁড়ি দিয়ে পড়ে যায় এবং প্রক্সিমাল টিবিয়ায় আমাদের শিনবোনটা একটা ডিপ্রেশন ফ্র্যাকচার হয়ে যায়। আমার কাছে হসপিটালে নিয়ে আসে রাত্রেবেলাতে, আমি আউটডোর করছিলাম সেই সময় ইমার্জেন্সিতে, হঠাৎ আমারই পুরোনো পেশেন্ট ওরা। তারপরে আমি এক্স রে করে দেখলাম যে একটা সিটি স্ক্যানের দরকার আছে এখানে। সিটি স্ক্যানটা করে খুব সুন্দরভাবে বোঝা গেল যে ফ্র্যাকচারটা ডিপ্রেশন হয়ে জয়েন্ট সারফেসটা নেমে গেছে। বাইরেকে বোঝালাম, সেরকম একটা অপারেশনের প্ল্যান করলাম এবং যেহেতু ওর বয়সটা অল্প ছিল এবং ওই যে পুরো জীবন পড়ে আছে, আমি যদি ফেলে রাখতাম তাহলে হয়তো প্লাস্টার করতাম, তাহলে রেজাল্টটা খুবই বাজে আসতো। তো সেরকম করে অপারেশন করে জয়েন্ট সারফেসটাকে এলিভেট করে বোন গ্রাফটিং করে প্লেট লাগিয়ে পেশেন্টটাকে স্টেবল জায়গায় ফেলে নিয়ে আসি। তারপরে আস্তে আস্তে পেশেন্ট হাঁটা চলাগুলো এখন করছেন। এখন মোরালেস she is painless. উনি একটা হস্টেলের ওয়ার্ডেন, জবে ফেরত যাবেন খুবই শিগগিরই। তো অল ইন অল ওনার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, সেটা আপনাদের সাথে শেয়ার করেছেন উনি, ওনার মুখে আপনারা শুনবেন। এবং এই মেসেজটা আজকে এটাই হলো যে আপনাদের যদি এরকম কোনো ফ্র্যাকচার কেস থাকে যেখানে এক্স রেতে মানে ডাউটফুল, এখানে নেক্সট ইনভেস্টিগেশন সিটি স্ক্যান করা। সিটি স্ক্যান আমরা খুব সুন্দরভাবে দেখতে পারি যে ফ্র্যাকচারটা কীরকম আছে, ওরিয়েন্টেশন কীরকম আছে, কতটা জয়েন্ট ডিপ্রেশন, সব কিছু দেখে আমরা প্ল্যান করে যদি করতে পারি, ভালোভাবে রিকনস্টিটিউট করতে পারি জয়েন্টটাকে, তাহলে ভবিষ্যতে জয়েন্টের আর্থাইটিসের আমরা চান্সগুলো কম করতে পারি। নেগলেক্টেড কেসে যেটা হয়ে যায়, জয়েন্ট ডিপ্রেসডই থাকে এবং আর্থাইটিস চান্সটা হু করে বেড়ে যায়, সেখানে আমাদের করার কিছু থাকে না। এবং অল্প বয়সে যদি হয়ে থাকে তাহলে একদম কমপ্লিট ডিজাস্টার, তখন আমাদের হয়তো জয়েন্ট রিপ্লেসমেন্ট ছাড়া হয়তো অন্য কোনো অপশন করাটা খুব মুশকিল হয়ে যায়। সেজন্য আপনাদের যদি মনে হয় এরকম কোনো ফ্র্যাকচার হয়েছে, বেটার ট্রিটমেন্ট দরকার, একটা বড় সেন্টারে নিয়ে যাবেন, সেখানে সিটি স্ক্যান ফেসিলিটি আছে, সেখানে সিনিয়র ডাক্তারবাবুরা আছে, তারা দেখে আপনাকে সঠিকভাবে গাইড গাইডেন্স দেওয়ার চেষ্টা করবে এবং আপনাদের কোন সার্জারি করলে ভালো হবে বা কী করলে ভালো হবে সেটা আপনাকে সঠিকভাবে জানাতে পারবে ওরা। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পেশেন্টের টেস্টিমনি আপনারা নিজেরাই শুনবেন এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। চ্যানেলের হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া রইল আপনাদের সাহায্যের জন্যে। অবশ্যই ফোন করে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন যদি আপনার জানার কোনো ইচ্ছা থাকে।
আমার নাম শরৎ কুমার সেনা।
আমার নাম হচ্ছে সুকন্যা সিনহা।
আচ্ছা, আমরা দুজনেই ডাক্তার নির্মাল্য দেবকে দেখিয়েছি। এখন আমার সমস্যা একটু আলাদা বা আমার মেয়ের সমস্যা একটু আলাদা। আমার সমস্যা হচ্ছে আমি গত এগারো তারিখে জানুয়ারি মাসে অসহ্য হঠাৎ করে বিকেলবেলা সন্ধ্যার দিকে ডান দিকে পায়ের কাপের উপরে প্রচণ্ড মানে প্রচণ্ড রকম পেন, এত পেন যে আমি মানে একটা স্টেপও হাঁটতে পারছি না। কোনো ক্রমে অতি কষ্টে আমি আমার বাসার ঘরে এসেছি, তারপরে এসে শুয়ে পড়েছি, কিছু করার ছিল না। এগারো তারিখে, এটা হচ্ছে আমার এগারো তারিখে, আমি এটা দশ তারিখে হয়েছিল, এগারো তারিখে আমি ডাক্তারবাবুকে দেখাই, ডাক্তারকে ডাক্তার নির্মাল্য দেবকে দেখাই বিকেলে। উনি এক্সারসাইজ করে আমাকে প্রথমে এক্সামিন করলেন ক্লিনিক্যালি, তারপরে আমার এক্স রে করালেন, করে পুরো ভালো করে আরেকবার চেক করে উনি কনক্লুশন এলেন যে এটি যে সাইটিকা পেন। সাইটিকা পেনের জন্য উনি সঙ্গে সঙ্গে আমাকে কিছু ওষুধ প্রেসক্রাইব করে দিলেন, সেটা আমাকে নিতে হবে, এবং ওনার যে টিম আছে যারা মানে ফিজিওথেরাপি করায় তাদেরকে উনি বলে দিলেন যে এরকমভাবে ওনাকে এক্সারসাইজ করাতে হবে এবং সেই হিসেবে ওনাকে ফিট করতে হবে। তো ডাক্তারবাবু আমাকে বলেছিলেন তিন দিনের মধ্যে দাঁড় করিয়ে দেবো, তো তিন দিনের মধ্যে আমি অ্যাটলিস্ট বিছানায় বসতে পেরেছিলাম, কিন্তু দাঁড়াতে পারিনি। যাই হোক, অনেকটাই ইমপ্রুভ করেছিল, অন্তত যে অবস্থা ছিল তার থেকে তো ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট তো করেছিলই করেছিল। তারপরে রেগুলারলি আমি ডাক্তারবাবুর অ্যাডভাইস অনুযায়ী ফিজিওথেরাপি করে গিয়েছিলাম। ওনাদের টিমের ছেলেরা মেয়েরা যারা আছেন তারা সব এসেছিলেন এবং রেগুলারলি আমাদের সঙ্গে টাচে থেকে গাইড করে গেছেন। এবং ওনাদের ফিজিওথেরাপি করার পর আজ এগারো দিনের মাথায় আমি এখন মোটামুটি হাঁটতে পারছি, হেঁটে আমি আমার ওয়াশরুম পর্যন্ত যেতে পারছি, গিয়ে খাবার টেবিলে বসে খাবারও খেতে পারছি। কিন্তু প্রবলেম আমি এখনো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, হ্যাঁ সেভেন্টি ফাইভ এইটটি পার্সেন্ট আমি রিকভার করে গেছি, যেহেতু আমি একটু চলাচল করতে পারছি। আরও বাকিটুকু আছে, এনারা যারা ফিজিওথেরাপি টিম আছেন তারা বললেন যে এটাকে আপনাকে বাড়িতে কন্টিনিউ করতে হবে নিজে, তাহলে বাকিটুকু আপনার রিকভার করে ফিট হয়ে যাবে না। আমার মেয়ের সমস্যা একটু অন্যরকম ছিল। গত ফিফথ ডিসেম্বর সন্ধ্যেবেলাতে ও রিক্সা থেকে পড়ে গিয়ে বাঁ দিকে হাঁটু মানে
হাঁটুতে আমার এ হয়েছে। পাঁচ তারিখে আমি রিক্সা থেকে পড়ে গিয়ে আমি পাঁচ তারিখে ডাক্তারবাবুকে দেখিয়েছি, ডক্টর নির্মাল্য দেবকে দেখিয়ে আমার ইয়ে উনি সঙ্গে সঙ্গে দেখে বললেন যে ইমিডিয়েটলি এমার্জেন্সিতে আমি ভগবান আমার ইয়ে করেছে যে আমি সেইভাবে ডাক্তারকে পেয়ে গেছিলাম সেই সময়। তো আমি উনি এমার্জেন্সিতে নিয়ে গিয়ে আমাকে দেখিয়ে বললেন যে সিবি একটা এক্স রে আর সিটি স্ক্যান, এক্স রে দেখে তখন বুঝতে পারিনি, সিটি স্ক্যান করিয়ে তারপর সঙ্গে সঙ্গে বললো যে অপারেশন করতেই হবে। একদম হাঁটুর নিচে একদম পাতটা আমার ভেতর দিকে ঢুকে গেছে। তাহলে আমার সেদিন রাত্রির সময় আমি ভর্তি করিয়েছে, আমার সব টেস্ট ফেস্ট করিয়ে সাত তারিখে অপারেশন করিয়েছি। আমি দশ তারিখে বাড়ি এসেছি। আমার তারপরে যে ফিজিওথেরাপি যে টিমের যে আন্ডারে যে দিদি আছে, সে আমাকে মানে করিয়েছে, এসে এসে বারবার আমাকে শপিং, আমাকে বারবার ওখান দিয়ে যারা যেখানে ও ডাক্তারের অপারেশনের পরেও সে মানে পুরো আমাকে এক্স রে একটা ইয়ে দেখিয়েছে, ছোকর হাঁটিয়েছে। তারপর আমি হাঁটতে পারছি অনেকটাই বেটার।
এখন হাঁটতে পারছো তো? ব্যাস।
আমি ফিজিওথেরাপি মাস্ট করেই যাচ্ছি। আমি আমার নিজের ডাক্তারের বলবো, he he is a very good person, খুব ভালো ডাক্তারবাবু। আমি এরকম কোনো ডাক্তার আমি সচরাচর আমি চট করে পাই।
আমি মানে কনক্লুশন আমি একটা কথাই, doctor Nirmalya Deb is excellent orthopedic surgeon and overall he is a excellent human being.
এবং
সব থেকে বড় জিনিস যেটা মানুষকে ওইখানে কিন্তু মানে আপনি ধরুন মানে পনেরো কুড়ি পার্সেন্ট ওনার সাথে কথা বলে ওনার সঙ্গে ইন্টারাকশন করে মানুষ সুস্থ হয়ে যায়, মানে মনে বল পায়।
ওকে
তারপরে তো ওষুধ, মেডিকেশন, এক্সারসাইজ এগুলো তো আছেই আছে।
ওকে
বাট এনিওয়ে যে প্রবলেম আমাদের দুজনের ছিল সেটা থেকে আমরা এখন অলমোস্ট, আমি তো অলমোস্ট এইটি পার্সেন্ট, আমার মেয়ে নাইনটি পার্সেন্ট রিকভার করে গেছে। বাট মানে টিমও খুব ভালো, ডাক্তারবাবু তো ওভারঅল মানে খুব ভালো।
ওকে ওকে ঠিক আছে, thank you, thank you.